হিরো আলমকে পছন্দ করেন তিনি। তাই জন্মের কিছুদিন পর প্রিয় গরুর নামই রেখেছেন হিরোর নামে।
তারপরে হচ্ছে বুটের ভুসি, গমের ভুসি, এগুলো মিশ্রিত করা, মনে করেন যে সবগুলো একত্রিত করে মনে করেন যে ওকে পানি দিয়ে হিরো আলমকে খাইতে দিই। যে তাকে হেয় করা বা ইয়ে করা তা না, আমি তাকে পছন্দ করি ব্যক্তিগতভাবে, যার কারণে আমি নামটা রাখছি।
আমাকে ভালোবাসে। দেখেন, আমাকে গরুর নাম হচ্ছে, আমার নামে গেঞ্জি বের করলো, আমার নামে কাজ করে বের করলো, আমার নাকি অনেক কিছু নামের উপর করতেছে। ভালো না বাসলে তো আমার নাম তারা ব্যবহার করতো না।
ওয়েস্টার্ন ফ্রিজিয়ান জাতের হিরো আলম তো, যার কারণে এর শরীরে তাপমাত্রা বেশি। কখনো অর্থনৈতিকভাবেও কার্পণ্য করিনি, খাইতেও কখনো এরকম ইয়ে করিনি। ওর যতটি লাগে আমি ততটি খাই।